একটু গরম খিচুড়ি করো না গো, এমন আকাশ ফুটো করে বৃষ্টি নেমেছে, দিন কি বৃথা যাবে? অফিস থেকে কাক ভেজা হয়ে ফিরে জুতো খুলতে খুলতে কস্তুরীর দিকে তাকিয়ে মুচকি হাসল রঙ্গিত। সঙ্গে সঙ্গে বুবলা এসে পো ধরল, মা গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, জব্বর জমবে কিন্তু, ইলিশ মাছের ডিম আমার কিন্তু পুরোটাই চাই। সেই তো সেই তো, তোমার বাবা অফিস থেকে কাজকর্ম সেরে কাক ভেজা হয়ে ফিরেছে, চোখে মুখে থমথমে চেহারা বলছে কাল ফ্রিতে জ্বর বাঁধাবে। কস্তুরীর কথা শেষ হতে না হতেই যেন তাল সঙ্গত করার জন্য বিকট শব্দে হেঁচে উঠল রঙ্গিত। বেজার মুখে বলল কস্তুরী, ওই হলো শুরু। জানতাম। বুবলাইকে উদ্দেশ্য করে বলল, হা করে দাঁড়িয়ে দেখছিস কি? ইতিমধ্যে হাঁচতে শুরু করেছে। যা গামছাটা নিয়ে এসে বাবার মাথা মুছিয়ে দে, আর ওই সঙ্গে গিজারের সুইচটাও অন করে দিস। কি আওপাতালি লোকের সঙ্গে বিয়ে হয়েছে বাপু! মাথায় বৃষ্টির জল পড়ল কি পড়ল না, হাচ্চ হ্যাচ্চ শুরু হয়ে গেল, আবার বিকট শব্দে হ্যাচ্চ। রঙ্গিতের নাক বিয়ে করা বউয়ের সমর্থনে শব্দ করে উঠল। ধুত্তর, ওই শুরু হলো এক। মুখখানা বেজার করে কস্তুরী কিচেনের দিকে পা বাড়ালো। গামছায় মুখ ঢেকে প্রাণপণে হাঁচি চাপতে চাপতে রঙ্গিত বিব্রত গলায় বলল, আমার কি দোষ? আমি কি ইচ্ছে করে হাঁচি? কিচেন থেকে কোনো সাড়া শব্দ ভেসে এলো না। অগত্যা রঙ্গিত নিজেকে শুনিয়েই বলল, আমি স্নানে গেলাম, গিজারের সুইচটা যেন সময় মতো অফ করা হয়। স্নান সেরে বেরিয়ে পাজামা পাঞ্জাবি পরে শরীরে হালকা সুগন্ধির ছোঁয়া লাগিয়ে ড্রয়িং রুমে ঢুকতেই রঙ্গিতের মন ভালো হয়ে গেল। মুখ কটাকট চললেও আয়োজনটা খারাপ করেনি কস্তুরী। বাইরে আকাশ ফুটো হয়ে জল পড়ছে। জানালার ধারে বসে দেখতে দেখতে আদা দেওয়া গরম গরম চা, সঙ্গে পেঁয়াজি, ফুলুরির মুড়ি মাখাটা, সবুজ তাজা লঙ্কার নধর চেহারা দেখে মনটা বেশ ফুরফুরে হয়ে গেল। আহ, সর্দি মুখে ঝাল ঝাল জমবে ভালো, কিন্তু মনের খুশি মুখে প্রকাশ করলে চলবে না, তাহলেই কস্তুরী আবার রণমূর্তি ধরে। বিব্রত ভঙ্গিতে রঙ্গিত বলল, তুমি কেন আবার এত কষ্ট করে এত কিছু? সে তোমায় ভাবতে হবে না, খেয়ে উদ্ধার করো, তাহলেই শান্তি। আমায় আবার রাতে রান্না চাপাতে হবে। বুবলাই, এই বুবলাই! বেজার মুখে ড্রয়িং রুমে এসে দাঁড়াতেই টেবিলের উপরে রাখা আয়োজনগুলোর উপর চোখ পড়ল মেয়ের। নিমেষে চোখ চকচক। তাড়াতাড়ি খেয়ে নাও, তারপর বাপ সোহাগী মেয়ে সোজা পড়তে বসবে, এই আমি বলে দিলাম। যদি মোবাইল ঘাঁটতে দেখেছি না, আজ তোমার একদিন কি আমার একদিন।
বৃষ্টি তো প্রায় ধরে এসেছে বাপি, চট করে বাজারে গিয়ে ইলিশটা নিয়ে চলে এলেই তো হয়। দশ মিনিটের তো পথ, তাহলে রাতে ইলিশ ভাজা আর গরম গরম খিচুড়ি খাওয়া যায়। ইঙ্গিতপূর্ণ চোখে মেয়ের দিকে তাকালো রঙ্গিত, কিন্তু ততক্ষণে যা হবার হয়ে গেছে। কস্তুরী নিজের সুবাস ভুলে ঝাঁঝিয়ে উঠল, জলকাদা ঠেঙিয়ে এত রাতে বাজারে যেতে হবে ইলিশ মাছ আনতে? আদিক্ষেতা দিয়ে দিয়ে মেয়েকে কোথায় তুলেছ দেখতে পাচ্ছ তো? রঙ্গিত একটু হেসে বউকে তোয়াজের ভঙ্গিতে বলল, আরে না রে বাবা, এই বৃষ্টিতে কেউ ইলিশ আনতে যায় নাকি? বুবলাই তো ছোট, ও অত বোঝে নাকি? ইলিশ খেতে ভালোবাসে তাই বলেছে। শোনো না, খিচুড়ির সঙ্গে একটু বেশি করে আলু পেঁয়াজ দিয়ে ডিমের ভুজিয়া করে দিও, বুবলাইয়ের খেতে সুবিধে হবে। বাপ মেয়ের দিকে অগ্নিবর্ষী দৃষ্টি হেনে দুপদাপ পা চালিয়ে কিচেনে চলে গেল কস্তুরী। মেয়ের করুণ মুখের দিকে তাকিয়ে অসহায় মুখে রঙ্গিত বলল, আজকের দিনটা একটু অ্যাডজাস্ট করে নে না মা, মাকে তো দেখছিস কেমন ক্ষেপে আছে। কাল সকালে বাজার থেকে ইলিশ নিয়ে আসবো। হাসল বুবলাই। আমি ডিম ভাজা খেতে খুব ভালোবাসি। যা এবার পড়তে বস যা, এখনো পড়তে বসিসনি দেখলে মা কুরুক্ষেত্র বাঁধাবে। নিজের ঘরের দিকে যেতে যেতে বুবলাই ভাবল, কাল নয়, ইচ্ছে যখন হয়েছে সে আজ ইলিশ খাবে, মা বাবাকে খাওয়াবে। না, ইলিশ কিনতে সে বাজারে যাবে না, ইলিশই পায়ে হেঁটে তাদের বাড়িতে আসবে, মা একদম চমকে যাবে। চটজলদি ফ্রেশ অ্যাপটা খুলে দেখে নিল এই তুমুল বর্ষা দিনে ইলিশ অ্যাভেলেবেল কিনা। আছে, সে আছে, আছে বুবলাইয়ের অপেক্ষায়। দেখে মন খুশিতে নেচে উঠল। ক্যাশ অন ডেলিভারি অর্ডার করে চুপচাপ পড়তে বসে গেল সে। ঝাড়া পঁয়তাল্লিশ মিনিটের অপেক্ষা। বাব্বা, এক একটা মিনিট যেন এক এক ঘন্টার চেয়েও বেশি লাগছে। এই প্রথম সাহস করে সে কাঁচা মাছ অর্ডার দিল। কে জানে কেমন টেস্ট হবে। কিচেন থেকে খিচুড়ির মন কাড়া গন্ধে ব্যাস আর থাকতে পারা যাচ্ছে না। আহা, তার স্বাদের ইলিশ কখন এসে পৌঁছাবে? এমন সময় ফোনটা বেজে উঠল। চাপা গলায় বলল বুবলাই, আপনি নিচে দাঁড়ান, আমি আসছি। তড়িঘড়ি চটি পরে ছাতা হাতে বুবলাইকে দরজা খুলতে দেখে প্রশ্ন মাখা চোখে তাকালো রঙ্গিত। রনি ডাকছে বাপি, কাল প্রবাল স্যারের নোটসটা নিতে হবে। তুই ওকে ওপরে আসতে বল, ও বরং আমাদের সঙ্গে রাতের খিচুড়িটা খেয়ে যাক। ডিম ভাজা খিচুড়িও কিছু মন্দ নয়, কি বলিস? না বাবা, রনির প্রজেক্ট এখনো কমপ্লিট হয়নি, স্কুলে কাল জমা করতেই হবে। ওর একদম সময় নেই, জাস্ট নোটসটা দিয়ে ওদের ফ্ল্যাটে ঢুকে যাবে। আর কিছু বলল না রঙ্গিত। আজকালকার ছেলে মেয়েদের বোঝা দেয়। নিচের কম্পাউন্ডে দাঁড়িয়ে থাকার কি দরকার, একটু ওপরে এলে কি এমন সময় নষ্ট হতো?
যদি এতই সময় জ্ঞান ছেলের, তাহলে স্কুলেই তো বুবলাইকে নোটসটা দিয়ে দিতে পারত। এই বৃষ্টিতে নিচে নামার কি দরকার? আর মেয়েটাও হয়েছে তেমনি, এই বৃষ্টিতে দিব্যি নাচতে নাচতে নিচে চলে গেল। মনোভাব বোঝার জন্য বেশিক্ষণ অপেক্ষা করলে হবে না। দ্রুত সিঁড়ির দিকে পা বাড়ালো বুবলাই। কাপা হাতে টাকা দিয়ে প্যাকেটবন্দি মাছ নিয়ে উপরে উঠে এলো। বুকটা কেমন ঢিপ ঢিপ করছে। মা কিভাবে রিয়াক্ট করবে কে জানে। বাপি খেলায় মগ্ন, ইন্ডিয়ার ম্যাচ। খুট করে দরজা বন্ধ করে কিচেনের দিকে চলে গেল বুবলাই। এই অসময় মেয়েকে কিচেনে দেখে ভূত দেখার মতোই চমকে উঠল কস্তুরী। তুই এখানে এখন? রান্না হয়নি এখনো, হলেই গরম গরম দিয়ে দেব। মা, ইলিশ মাছ, এই নাও। গলা নামিয়ে বলল বুবলাই। তুই এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে? এত অবাক হয়ে গেছে কস্তুরী কি বলবে ভেবে পাচ্ছিল না। তাড়াতাড়ি এগিয়ে এসে মায়ের ঠোঁটে আঙুল চাপা দিল বুবলাই। আরে আমি বাজারে যাইনি গো বাবা, তুমি দেখলে না আমার পোশাক আশাক সব শুকনো। তাহলে ইলিশ কি উড়ে উড়ে ফ্ল্যাটের দরজায় এলো? নির্ঘাত তোর বাপকে তুই দেখছিস লোকটা ভিজে অফিস থেকে ফিরল সবে, কাল খেলে কি মহাভারত অশুদ্ধ হতো? আরে না রে বাবা, আমি কি অতই অবুঝ? অ্যাপ দিয়ে আনিয়েছি গো, এক্ষুনি বাড়িতে এসে দিয়ে গেল। দেখো না পুরো পিস করে ক্লিন করা, তোমায় খাটতেও হবে না। গালে হাত দিয়ে বলল কস্তুরী। কি দিন এলো রে, রান্না করা খাবার তো আগেই দিত, আজকাল কাঁচা মাছ মাংস বাড়ি বয়ে দিয়ে যাচ্ছে। ইস মাদার ইন্ডিয়া, এক্ষুনি বাপিকে কিছু না বলে রেধে বেড়ে একদম চমকে দাও দেখি। কিরে মা মেয়েতে কি ছক কষছিস? খেলা ফেলে খিচুড়ির গন্ধে রঙ্গিত কিচেনে চলে এসেছে। কই কিছু না তো, বুবলাই বলছিল একটু পেঁয়াজ কেটে দেবো নাকি মা, তুমি যাও টিভি দেখো গিয়ে। পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করল কস্তুরী। কি রে, ইলিশ কত পড়ল? ক্যাশ অন ডেলিভারি নিয়েছিলি বুঝি? তাই নিচে নামার অত তাড়া মেয়ের। তুমি তুমি কি করে বুঝলে? তোতলালো বুবলাই। আমি তো তোমাকে তো আমি কিছু বলিনি। তোর ডেলিভারি বয়টি তো বলেছে, তোর যেতে দেরি দেখে দুবার ফোন করেছিল, তুই তো ফোনটা ঘরেই ফেলে গেছিলি। রঙ্গিত মুচকি হেসে বলল। কস্তুরী মেয়ের মাথায় হাত রেখে বলল, যাই বলো রঙ্গিত, আমাদের মেয়েটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল। বলো দেখি, একা একা ঘরে বসে দিব্যি ইলিশ কিনে ফেলল। মিনিট খানেক বাদে একটু চিন্তিত গলায় বলল, কিন্তু বুবলাই, তুই এত টাকা পেলি কোথায়? ইলিশের তো অনেক দাম। মুচকি হেসে বলল বুবলাই, সবার দেওয়া ভালোবাসাগুলো পিগি বক্সে জমাইতো, ওই টাকায় আজ তোমাদের ট্রিট দিলাম, গরম গরম খিচুড়ি আর ইলিশ ভাজা। রান্নাটা অবশ্য মাদার ইন্ডিয়া করবে। রাতে খেতে বসে ইলিশের কাঁটা বাছতে বাছতে রঙ্গিত বলল, বুঝলে কস্তুরী, আজকের থেকে সুস্বাদু ইলিশ আমি কোনো দিনও খাইনি। সন্তানের হৃদয় উজাড় করা ভালোবাসার সাহায্যে অনন্য হয়। ইলিশ তো সুস্বাদু হবেই। চোখ বেয়ে নেমে আসা অবাধ্য জল সামলে নীরবে ঘাড় নেড়ে সম্মতি জানালো কস্তুরী। মা, তুমি কাঁদছ? কেন কাঁদছ তুমি? চিৎকার করে উঠল বুবলাই। না না, সেরকম কিছু না রে, এই এক আনন্দ অশ্রু, তুই বুঝবি না আমাদের আজ তুই কি অনন্য উপহার দিয়েছিস, তুই সে বুঝবি না। পাত থেকে ইলিশ ভাজার সঙ্গে খিচুড়ির গ্রাস তুলে মেয়েকে খাইয়ে দিল কস্তুরী। মামের অন্তরঙ্গ ছবিটা যেন রঙ্গিতের অন্তর জুড়ে ছড়িয়ে দিল এক অনাবিল তৃপ্তি। এইটুকুই কেবল, এইটুকুর জন্যই তো এত ত্যাগ স্বীকার। হৃদয়ের এই বন্ধনই তো চারটে দেওয়ালকে ঘরের মর্যাদা দেয়। শেষ হলো আজকের গল্প ঘরের মর্যাদা। গল্পটির লেখক আমার জানা নেই, আপনাদের জানা থাকলে কমেন্টে জানাতে পারেন। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।